না, এই ক্লিনিকের ব্যবসা করি, টাকা পাই। আমার শ্বশুর বাড়ি মহেশবাড়ি গ্রাম, কদমবাড়ি ইউনিয়ন। তা আমার শালা থাকে সৌদি, ওই গ্রামে হান্নান লস্কর আছে, সে হলো আদম ব্যবসা করে। হঠাৎ করে তার বউর ক্যান্সার ধরা পড়ছে, চিকিৎসার জন্য সে টাকা পায় না। তো এই সৌদি যে আমার শালা থাকে, তার সাথে হান্নান লস্কর ফোনে যোগাযোগ করে তার বাড়ি থেকে 10 শতাংশ জায়গা আর বাড়ির ছোট্ট একটা বিল্ডিং আছে, এই বিল্ডিং সহ 23 লাখ টাকা কিনা বেচা করে। কিনা বেচা করার পর 10 লাখ টাকা বায়না দেয়। দেওয়ার পর আবার কিছুদিন পর, 10-12 দিন পর এসে আবার টাকা চায় 10 লাখ। তখন এই কিনা বেচা করছে ওই আমার শালার সাথে, শ্বশুরের সাথে, এগুলা আমি কিছু জানি না। পরে ওই 10 লাখ টাকা আবার নেওয়ার সময় আমার এসে ধরছে, ভাই আমার বউ ক্যান্সারে মরে যায়, যার জন্য আমি বাড়ি গেছিলাম, আপনি কইয়া আমার আর 10 লাখ টাকা নয় দেন, আর 3 লাখ টাকা থাক, আমি দলিল দিয়ে দেবো। তখন করোনার সময় 3 মাসের জন্য সার্ভিসটা ছিল না, অফিস বন্ধ। তখন ওই লোক আমি বললাম যে আপনি তো দলিল দেওয়ার পারেন নাই। কয়, আমি দলিল সব দেওয়া লাগছে, যে ফাঁকা স্টাম্প দিয়ে গেছি, বায়নাপত্র দিয়ে গেলাম, চেক দিয়ে গেছি, ব্ল্যাঙ্ক চেক, ছবি, ভোটার আইডি সব দিয়ে গেছে। এগুলো দিয়ে যাওয়ার পর তারে আবার 10 লাখ টাকা দেওয়া হলো। আমি বললাম উনি যেহেতু বাড়ি গেছে, ওনার বউর চিকিৎসার জন্য টাকা দেন, দিয়েছে। তখন ওই লোক টাকা নিয়ে দলিল না দিয়া ওই লোক চলে গেছে, যাওয়ার কথা হলো সিঙ্গাপুর চিকিৎসায়, বউর চিকিৎসায় না যে চলে গেছে আমেরিকা। আমেরিকা যাইয়া ফোন দিয়েছে, আপনার চিন্তা করেন না, আমি আসতেছি, দলিল দিয়ে দেবো আপনার কাছে। আচ্ছা, এইভাবে সে তার বিল্ডিংই আমার ওই ছেলে, সুমন্দির বউ ছেলে মেয়েরে উঠে দিয়া দখল বুঝে দিয়ে গেছে। এর কিছুদিন পরই 4-5 মাস ভালো রয়েছে, এরপরই তার ভাই হান্নান লস্করের ভাই ফজল লস্কর, সে এসে বলতেছে এই বিল্ডিং হলো আমাকে, এই জায়গায় আমরা জায়গা পাবো। এই বইলা একটা দেন দরবার শুরু হয়ে দিয়েছে কোর্টে মামলা। কোর্টে মামলা দিলি পারা, তখন আমরা থানায় এটা বসাবসি হইলো। থানায় বসা হইলি, থানার তদন্ত হচ্ছি, সে ডাকলো দুই পক্ষ, ডাইকা সে বললো হান্নান রে ফোনে শুনলো, হান্নান বললো যে হ্যাঁ আমি টাকা নিছি 20 লাখ, জায়গাও বেচছি, এই ব্যাপার, আমার বাইরে হয়ে যায় কে, এটা আপনি মিটাই দেন। তখন সে মিটাই দিল যে 8 শতাংশ জায়গা দিয়েন, উনি 10 দাবি করছে, 10 পারবে না নে, এইভাবে চলে এলো। যাওয়ার পর আর একটা দেশে মামলা, কিন্তু মামলা দিলি পরে আমি হাজিরায় গেলাম, হাজিরা দিয়ে আসলাম। বারান্দায় ওনার সাথে দেখা করতে বারান্দায় আমি বললাম কি ফজলাই কাকা, আপনি যে আমার নামে মামলা দিলেন, আপনি আমার চেনেন? কয় না। তাই আমি বললাম, আমিও তো আপনার চিনি না, তা আমার নামে আমার বোন নামে মামলাটা দিলেন কি বুঝছেন? কয় মামলা দিতে হয়, আসামি দিতে হয় তাই দিছি। তাহলে এটা কথা হইলো, এই কোনো কথার মতো কথা হইলো? কয় এই দিয়ে আমার কথা। আচ্ছা, কিছুদিন পর যাওয়ার পর আবার থানায় জিডি করছে, থানায় জিডি করছে, আমার এই মামলা উঠে মামলা হুমকি ঢুমকি এইভাবে দিয়ে একটা জিডি করছে। জিডি করলে থানায় আমরা যোগাযোগ করে নেই, ওই শাহাবুদ্দিন মোল্লাতে ফোন দিয়েছিল আমার শ্বশুর, তাই বলছে যে এটা আমরা মিটাই দিবানে, এরকমই রয়েছে। ওই দারোগা তদন্ত তদন্ত না কইরা ওইটা নন জিআর মামলা দিয়ে দিছে, সেটা আমার আসামি দিয়ে দিছে। আমি তোকে চিনি না টিনি না। আবার আর একটা মামলা দিছে পিবিআইতে তদন্ত। আবার এই যে নিজের ঘর কিছুদিন আগে ও হলো ভ্যান চালায়, ওই কারেন্টের শর্ট সার্কিটই পড়ছে না ওনরাই পুরাইতেছে, এটা কেউ বলতে পারে না। তবে এলাকার লোক কয় এই ঘর ওই শর্ট সার্কিটই পড়ছে ওনার ভ্যান চার্জ দেয়, ওই চার্জে ওইটা ইয়ে আগুন দিয়েছে, ছোট্ট একটু ঘর আর কি, 17 বন্ধুর ঘর ভাঙ্গাচোরা। তো সেটাও আসামি দিছে, থানায় নেয় নেই, তদন্ত করছে, তারা দেখছে এটা চিন্তা ভাবনা করে দেখছে যে এটা মনে হয় ষড়যন্ত্র, যেহেতু আগে মামলা টামলা আছে। পরে কোর্টে যে মামলা দিছে সেখানেও আমার আসামি করে দিয়েছে। কিন্তু আমি অদ্যাবধি তাকেও চিনি না, তারাও আমার চিনি না, আমি ওই গ্রামও চিনি না যে গ্রামে তারা তাই শুনছি নলছিটি গ্রাম। এখন আমি যাতে সুষ্ঠু বিচার পাই এই দাবি আপনাদের মাধ্যমে আমি করতেছি মাননীয় জজ সাহেবের কাছে, ওসি সাহেবের কাছে, যে আমি তো দোষী না, আমি এই ব্যাপারে কোনো জড়িত নাই। যদি জড়িত থাকতাম তাহলে আমার দুঃখ ছিল না, এবং জড়িত পাইলে আমার আসামি করুন। আমি ওই গ্রামেই যাই না প্রায় 1-1.5 বছর ধরে। এইটাই আমার দাবি আপনার কাছে।
মানে আপনি দাবি করছেন যে আপনাদেরকে মিথ্যে মামলা দিয়ে হয়রানি করতেছে, একের পর এক মামলা দিয়ে যাচ্ছে।
হয়রানি করতেছে, মিথ্যা মামলা দিতেছে, 4টে মামলা দিতেছে এই পর্যন্ত।
তা আপনারা কি এর আগে কোনো মামলা করছেন তাদের বিরুদ্ধে?
না না না।
তা আপনি থাকেন টেকেরহাট, তো মহিষমারি, তারা আপনার নামে মামলা দেয় কেন বারবার?
মামলা দেয় ওই আমার শ্বশুররা এই তাদের সাথে এই যে জমি নিয়ে ঝগড়া হয়েছে, মনে করে যে আমি এই ব্যাপারে জড়িত আছি, কিন্তু আসলে তো আমি তাইলে আমার ব্যবসা নিয়ে আমারই সময় নেই।
আপনার সাথে আগে পরে কোনো দ্বন্দ্ব হয়েছে তাদের সাথে?
না না না, আমার সাথে তার কোনো দ্বন্দ্ব হয় না, তাও চিনি না আমি এই পর্যন্ত, তারাও আমার চিনি না। এই মুরব্বী শিখে গেছে, আপনারও আমি চিনি না।
এই বাড়ি দখল নিয়ে বা বাড়ি কেনার পরে আপনি কি ওই বাড়িতে কখনো গেছেন?
না, বাড়ি কেনার পর একদিন গেছিলাম, ওই হারনান উঠে গিয়েছিল, এরপর দিন যাই দেখা গেছিলাম যে কি বাড়ি কিনলো, এই কিছু ওই রেলিং টেলিং পাচ্ছিলাম, বললাম ঘুরে গেলে ছাদে উঠে এই রেলিং টেলিং লাগাই নেন আপনারা, নাহলে কিন্তু পড়ে যাবে। এটা বললে আমি চলে এসেছি।
তো ওই বিল্ডিং এ এখন বসবাস করে কারা?
এখন বসবাস করে ওই যে কিনছে, দখল যারা বুঝে দিয়ে গেছে, এই এরা মোহাম্মদ আলী, তার বউ সহ তারা থাকে। মোহাম্মদ আলী সৌদিতে আইছে, এই যে মাস
মোহাম্মদ আলী আপনার কি হয়?
আমার সম্বন্ধী, আমার বড় বড় ভাই।
ঠিক আছে।